Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের পর্বের বিষয় হলো দু হাজার ছাব্বিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ষটতিলা একাদশীর ব্রত কবে অনুষ্ঠিত হতে চলেছে, চোদ্দোই জানুয়ারি নাকি পনেরোই জানুয়ারি? জানবো ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য। ওই দিন কি তিল খাওয়া যাবে? জেনে নেব কোন তিল দান করবেন, সাদা তিল নাকি কালো তিল। জানবো ষটতিলা একাদশীর সম্পূর্ণ সময়সূচি, পালনের নিয়ম সহ। এছাড়াও জেনে নেব পৌষ সংক্রান্তির দিন যদি ষটতিলা একাদশী পালন করা যায় তাহলে কি পিঠে খাওয়া যাবে? এই সব কিছুই জেনে নেব আজকের এই পর্বে। মূল পর্বে যাব তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যান। বিভিন্ন পূজা পাঠের আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক আজকের পর্ব। সনাতন ধর্মে একাদশী ব্রতকে অত্যন্ত পুণ্যদায়ক ও কল্যাণকারী মানা হয়েছে। এই তিথি ভগবান শ্রীহরি বিষ্ণুকে সমর্পিত। তার কৃপায় জীবের সমস্ত পাপ নাশ হয়, জীবনের কষ্ট দূর হয় এবং সাধক মোক্ষের দিকে অগ্রসর হয়। মা কৃষ্ণপক্ষের একাদশীকে ষটতিলা একাদশী বলা হয়ে থাকে। এই একাদশী বিশেষভাবে দান, তপ ও করুণার পার্বণ। দু হাজার ছাব্বিশ সালে এই পবিত্র ব্রত ভক্তদের জন্য আধ্যাত্মিক উন্নতির এক অনুপম সুযোগ নিয়ে আসছে। তবে এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে ষটতিলা একাদশী কবে অনুষ্ঠিত হচ্ছে, চোদ্দোই নাকি পনেরোই জানুয়ারি, এই নিয়ে অনেকের মধ্যেই সংশয় রয়েছে। চলুন জেনে নিই এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে ষটতিলা একাদশী কবে অনুষ্ঠিত হচ্ছে তার সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। সাথে জানবো পারণের সময়সূচি নিয়মসহ। এই দিন কি তিল খাওয়া যাবে? কোন তিল এই দিন দান করবেন, সাদা তিল নাকি কালো তিল? এর সাথে জেনে নেব পৌষ সংক্রান্তির দিন একাদশী হলে পিঠে খাওয়া যাবে কিনা। এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ষটতিলা একাদশীর ব্রত পালিত হবে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার উনতিরিশে পৌষ চোদ্দোশো বত্রিশ বুধবার। ষটতিলা একাদশীর একাদশী তিথি শুরু হবে তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার আঠাশে পৌষ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার অপরাহ্ন চারটে বেজে পনেরো মিনিট থেকে।
একাদশী তিথি সমাপ্ত হবে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার উনতিরিশে পৌষ চোদ্দোশো বত্রিশ বুধবার রাত্রি ছটা বেজে চব্বিশ মিনিটে। এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ষটতিলা একাদশীর উপবাস পালিত হবে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার উনতিরিশে পৌষ চোদ্দোশো বত্রিশ বুধবার। এই বছর ষটতিলা একাদশীর পারণের সময়সূচি থাকতে চলেছে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার পয়লা মাঘ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার পূর্বাহ্ন দশটার মধ্যে ষটতিলা একাদশীর পারণ। ষটতিলা একাদশীতে আপনি সাদা তিল এবং কালো তিল উভয়ই দান করতে পারেন। শাস্ত্র অনুসারে সাদা তিল দান করা অত্যন্ত শুভ এবং পবিত্র বলে বিবেচিত হয় এবং এটি দান করলে মোক্ষ লাভ হয় বলে বিশ্বাস করা হয়। অন্যদিকে কালো তিল দান শনির অশুভ প্রভাব কমাতে এবং পিতৃপুরুষদের তুষ্ট করতে সাহায্য করে। আপনি অসহায় ব্রাহ্মণদের মধ্যে তিল বা তিল দিয়ে তৈরি জিনিস যেমন তিলের নাড়ু, লাড্ডু দান করতে পারেন, যা শনির দোষ এবং দারিদ্রতা দূর করে এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ করতে সাহায্য করবে। তিল খাওয়া, জলে তিল মিশিয়ে স্নান করা, যজ্ঞ করা, এইভাবে তিলের ব্যবহার করা এই তিথিতে বিশেষ রীতি। এবার জানবো ষটতিলা একাদশীর দিন কোন সময় এই তিল দান করবেন। সূর্যোদয়ের আগে বা শুভ মুহূর্তে তিল দান করা অত্যন্ত ফলপ্রসূ। ষটতিলা একাদশী এবং পৌষ সংক্রান্তি এবার একই দিনে পালিত হবে। যারা একাদশীর ব্রতের উপবাস পালন করবেন, একাদশীর নিয়ম অনুযায়ী পিঠা খাওয়া উচিত নয়, কারণ একাদশীর ব্রতের প্রধান নিয়ম হল শস্য এবং শস্যজাতীয় খাবার বর্জন করা। পিঠার মূল উপাদান হলো চাল, আটা এবং ভাজার জন্য যে তেল ব্যবহার করা হয় সেটি সাধারণত সরিষা বা সয়াবিনের তেল হয়। সুতরাং এটি একাদশীর নিয়ম অনুসারে সম্পূর্ণ নিষিদ্ধ তালিকায় পড়ে। যারা এই বছর ষটতিলা একাদশীর ব্রত উপবাস পালন করবেন, তারা এই দিন অর্থাৎ চোদ্দোই জানুয়ারি পৌষ পার্বণের দিন পিঠা গ্রহণ না করে তার পরের দিন অর্থাৎ পনেরোই জানুয়ারি সকালবেলায় স্নান সেরে নির্দিষ্ট সময়ে পারণ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর উপবাস ভঙ্গ করুন এবং পিঠা গ্রহণ করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।